আজকে তৈরি করব সুজির গোকুল pitha। এই পিঠেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। চলুন দেখে নিই। সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, আর এই বাটির মধ্যে আমি হাফ বাটি সুজি দিলাম আর এক বাটি ময়দা দেব। সুজির যতটা নেবেন তার থেকে বেশি ময়দা দিতে হবে। আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। একসাথে বন্ধুরা এখানে জল দেবেন না, তাহলে ব্যাটারটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে। ব্যাটারটা যত ভালো ফেটানো হবে এখানে পিঠাটা খুব সুন্দর হবে। ব্যাটারটা ফেটানো হয়ে গেছে, এটা আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দেব। তারপরে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এক বাটি আমি নারকেল কুড়ো দিলাম আর দিলাম আখের গুড়। নারকেল কুড়ো আর আখের গুড়টা এইটা আমি ছাই মেরে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করতে করতে দেখবেন এটা খুব সহজেই কিন্তু নারকেলের সাথে আখের গুড়টা মিশে যাবে। এইভাবে এটাকে একটু নাড়াচাড়া করে দশ থেকে পনেরো মিনিট এই গুড়টা তৈরি করে নিতে হবে ছাইটা, যাতে এই নারকেল ছাইয়ের মধ্যে সামান্য একটু আঠালো ভাব আসে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঠান্ডা করে নেওয়ার পরে আমি হাতে করে অল্প অল্প করে নিয়ে এরকম প্রথমে গোল করে নেওয়ার পরে হাতের তালুর মধ্যে দিয়ে একটু চেপে দিতে হবে। এইভাবে চেপে দিয়ে আমি সব কটা এই পিঠাটাকে তৈরি করে নিচ্ছি নারকেলের পুরটাকে। দেখুন সব কটা তৈরি করে নিয়েছি। এবারে দশ মিনিট পরে আমি সেটা তুলে নিলাম। দশ মিনিট পরে এর মধ্যে আমি এক চা চামচ ইনো দিলাম আর সামান্য পরিমাণে জল দেবো ইনোটা অ্যাক্টিভ করার জন্য। আর সুজিটা অনেকটাই ফুলে গেছে। এবারে এই ইনোটাকে দিয়ে আবারও খুব ভালো করে এটাকে ফেটিয়ে নিতে হবে। পাঁচ সাত মিনিট এটাকে ফেটিয়ে নিতে হবে। এই ফেটানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বন্ধুরা। যত ভালো করে এটা ফেটানো হবে পিঠেটা কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। এইভাবেই খুব ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। এটা ফেটাতে আমার দশ মিনিট সময় লেগেছে। এবারে যে নারকেলটা আমি তৈরি করেছিলাম এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তার উপরে ব্যাটারটাকে দিয়ে দেব। দিয়ে চামচে করে এইভাবে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও তৈরি করতে পারেন। এবারে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম, নেওয়ার পরে এখানে আমি এই পিঠেটা দিয়ে দিলাম। এখানে তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, হালকা গরম হবে। খুব বেশি গরম হলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই পিঠাগুলি খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এবারে এখানে দেখুন আমি উল্টে দিচ্ছি আর কতটা ফুলে ডবল হয়েছে। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয় বন্ধুরা, একবার হলেও এই রেসিপিটা বাড়িতে তৈরি করবেন। আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি এগুলোকে। এইভাবে সব কটা আমি তৈরি করে নেব।
আগে থেকে এখানে আমি এক লিটার দুধ ফুটিয়ে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। এবারে এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এলাচ দেবো, গোটা এলাচ, চারটে এলাচ দেবো। এলাচটাকে নিয়েও আবারও আমি এটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এখানে আমি দেব চিনি। চিনিটা এখানে আমি খুবই কম দেব বন্ধুরা, তিন চামচ চিনি দেবো। যেহেতু নারকেলও মিষ্টি আছে আর এখানেও চিনিটা হালকা দিতে হবে, তা নাহলে বড্ড মিষ্টি হয়ে যাবে। এবার চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতনই এখানে দেবেন। চিনিটা দিয়ে ফুটিয়ে নেব, আবারও পাঁচ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে পুরোপুরি অফ করে দেবো। তারপরে যে পিঠাগুলো আমি ভেজে রেখেছিলাম এই পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধ মালাইয়ের মধ্যে দিয়ে এবার এইভাবে একটু নাড়াচাড়া করে এর ওপরে ওপরে দুধগুলো দিয়ে দিতে হবে। আপনারা এটা কিন্তু গরম গরমও খেতে পারেন। গরম গরম খেলে মুখে দিলেই সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর আপনারা ঠান্ডা করেও তৈরি খেতে পারেন। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।